হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরও একটা নতুন ভিডিও। তো তোমরা দেখছো আমার ছেলে খেলা করছে, এতক্ষণ আমার কোলে ছিল, আমি কেবলই ওকে নামিয়ে দিলাম। দিয়ে আমি একটু বাথরুমে গিয়েছিলাম, কারণ অনেকক্ষণ থেকে আমি আর কি ওকে নিয়ে বসে আছি। তো ও আমি ভাবলাম কাঁদবে, কাঁদলো তো নাই, দেখো কীরকম ফুল মস্তিতে ও খেলা করছে। তো আজকে হচ্ছে তোমার প্রাইমারি স্কুলের পরীক্ষা, ওই জন্য ওর বাবা সকালেই চলে গিয়েছে গার্ড দেওয়ার জন্য। তো আর আমার দেওর গিয়েছে আমার বোনদের নিয়ে। তো বাড়িতে আর কি হেল্প করার মতো সেরকম আজকে আর কেউ নেই, সেজন্য সকাল থেকে আজকে আমি ওকে নিয়ে বসে আছি। আমার শ্বশুরমশাই বাবা হচ্ছে ওকে নিয়ে খানিকক্ষণ ছিল, সেই টাইমে আমি কিছু কাজ এগিয়ে নিলাম, তারপর ওকে আমি একভাবে কোলে নিয়ে আছি। আর ও দেখো খিলখিল করে হেসেই চলেছে আমার পাগলাটা। এখানে শুইয়ে দিলাম, দেখি কতক্ষণ শোয়। আসলে কি বলতো, এখন বেশিরভাগ সারাটা রাতই ও এটাতে শুয়ে ঘুমায়, তো ওই জন্য সকালের দিকে ওরও একটু ইচ্ছা হয় যে ও একটুখানি সবার কোলে কোলে আর কি ঘুরবে, সেই জন্য ও এটাতে সকালে শুতে চায় না খুব একটা আর কি। আবার আমরাও আর কি ওকে কাঁদাতে চাই না, আমরা ওকে কোলেই নিই। এইবার যেমন ধরো ও এখন এখানে শুয়েছে, ও কাঁদছে না, কিন্তু যেই কাঁদবে সেই আমি ওকে কোলে নিয়ে নেবো, ওকে কিন্তু আমি কাঁদাবো না, কারণ ওই সারা রাতই ও এখন শোয়। আর আগে আর কি তোমাদেরকে বলেও ছিলাম, আগে মাঝে মাঝে কি 1:30 2টোর দিকে ঘুমাতো, কিন্তু বেশ কয়েকদিন ধরে ও মানে বেশ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, রাতে একদমই ডিস্টার্ব করে না আমাদেরকে, শুধু খাওয়ার জন্য ওঠে, আমি খাইয়ে দিই আবার শুয়ে পড়ে। তো সেই জন্য সকালে তো ওরও একটু ইচ্ছা হয় যে ও একটুখানি কোলে কোলে ঘুরবে, যতই হোক বাচ্চা মানুষ, আর শীতকাল বিশেষ করে শীতকালে একটুখানি ওদেরও কোলের গরমটা ভীষণ পছন্দ হয়, তাই না? তো দেখো আগে হয়তো তোমরা একটা ঘরে দেখেছিলে আমার ছেলে থাকে, তো ওই পাশের ঘরটা, ওই ঘরে আর কি ছেলেটাকে আগে শোয়ানো হতো, কিন্তু ও এখন কদিন ধরে দেখছি খুব একটা ওই ঘরে শুতে চাইছে না, সেই জন্য আমি আমাদের ঘরটাতেই শোয়াচ্ছি। মানে আমি আর আমার বর যে ঘরে ঘুমোতাম না, সেই ঘরেই ছেলেটাকে এখন ঘুম পাড়াচ্ছি। আর ও এই ঘরে থাকতেও ভীষণ পছন্দ করে, কেন জানি না, মানে আমরা ওই ঘরটায় মানে এক্সট্রা যে ঘরটা রয়েছে ওটাতে আত্মীয় স্বজন আসলেই শোই, আমরা খুব একটা ওটাতে শুতে পছন্দ করতাম না। এইবার আমরা খুব একটা ওটাতে শুতে পছন্দ করতাম না। এইবার মানে ভেবেছিলাম যে ছেলেটা শোবে, কিন্তু এমন হয়েছে মানে ছেলেটাও শুতে চায় না ওই ঘরে, সেই জন্যই দেখো আজকে মানে প্রতিদিনই কী করি, সকালবেলা এই যে বিছানাটা ওর ওই ঘরে রেখে আসি, আবার রাতের দিকে নিয়ে আসি, আর দুপুরের দিকে ছেলে শুলে পারে এখানে খালি বিছানাতেই শোয়াই ওকে আর কি, মানে এমনি এমনি আমাদের এই লাল বেড যেটা দেখছো এটাতেই শোয়াই। কিন্তু আজকে কি করলাম, আজকে বিছানাটা গোছানোর পর আবার ওর বেডটা নিয়ে চলে এসেছি, ওকে এখানে শুইয়ে দিলাম, কারণ ওই ও যখন ও ঘরে শোই না তখন ওই ঘরে এটা রেখে লাভ নেই, ওই জন্য এই ঘরেই ওটা মানে গুছানোর পর এই ঘরেই ওটা রাখলাম।
তো এই হলো, ও হচ্ছে আপন মনে খেলা করছে। সকাল থেকে ঘুমাচ্ছিল, মানে সকালে ঘুম, মানে সারা রাতই ঘুমিয়েছে। তারপর তোমার হচ্ছে সকালবেলা যখন ঘুম থেকে উঠলো তখন কোলে কোলে এতক্ষণ ঘুমালো। এখন মোটামুটি তোমার বাজে 11টা মতো, সকাল সকাল 11টার মতো বাজে, কিন্তু ও দেখো ও এখন এতক্ষণ পর এখন খেলা করছে। ও আমার কোলে ঘুমাচ্ছিল, আমি যদি শুয়ে না দিতাম তাহলে ও এখন আর কি উঠতো না। আমি যেহেতু শুয়ে দিলাম ও উঠে পড়েছে, মানে কোলটা আর নিচটা খুব ভালো বোঝে ও। আজকে রান্না বান্নাও সেরকম কিছু হবে না, কারণ হচ্ছে মানে সেরকম কিছু হবে না বলতে একটা তরকারি হবে আর মাছের ঝোল হবে, সেরকম অনেক কিছু হবে না। কারণ বললাম ভাই বাড়ি নেই, তারপর তোমার হচ্ছে আমার বড় বাড়ি নেই, এইবার শাশুড়ি মা আছে, আমি আছি, এবার এই ছেলে সামলে রান্নাবান্না করা সত্যি ভীষণ অসুবিধা। সেই জন্য তোমার আজকে রান্না সেরকম কিছু হবে না, শুধু একটা তরকারি, যে কোনো একটা কিছু ভাজাই হোক বা একটা তরকারি হোক, আর মাছের ঝোল, আর কিছু হবে না। তো চলো তাহলে টাটা। আমি তোমাদেরকে দেখালাম এখন যে আমার ছেলে কি করছে। এখন এই যে ও একটু হেঁচকি উঠেছে। তো যাই হোক চলো টাটা, পরের ভিডিও তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো। চলো টাটা, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।